Guys, welcome to my channel Sharmi's Vibes. আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো ওদের welcome to my Facebook profile Sharmi Aich. তো এখন প্রায় 5:30 বাজে, বাট আমি এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখন বেরোবো, তো দেখাবো তোমাদেরকে যে আমি বেরিয়ে কী করছি। একটু জাস্ট কেনাকাটা করবো, করে চলে আসবো। তো তোমাদের সাথে শেয়ার করছি সেটা। তো চলো যাওয়া যাক। দেখো এটা আমার ফুল লুকটা। আমি কিন্তু কোনো মেকআপ করিনি, জাস্ট একটু কাজল অ্যাপ্লাই করেছি তারপর উপরে, আর জাস্ট একটু লিপস্টিক লাগিয়েছি, ব্যাস, আর কোনো মেকআপও দিইনি। তো কেমন লাগছে আমাকে? আর এবার আমি বেরোবো। হেয়ারটা এরকম খোলাই রাখছি, জাস্ট এখানে একটুখানি ক্লিপ দিয়েছি, আর বাকি হেয়ারটা আমি খোলাই রাখবো আজকে। দেখবে আমি ছোটবেলায় আমার এই আগের ঘরটাতে ছোটবেলায় এরকম নিজের নাম লিখে রেখেছিলাম। ইউজুয়াল আমার মা আমার সাথে যাবে। অ্যাকচুয়ালি আমাকে তো আমার মা কোথাও একা ছাড়ে না, সব জায়গাতেই আমার মা আর পিসি আমার সাথে যায়। বাট আমার ভালোই লাগে, খারাপ লাগে সেটা না। তো এই যে মা যাবে, মাকে কেমন লাগছে বলো? আমি বেরিয়ে পড়েছি, এবার দেখাচ্ছি তোমাদের কোথায় যাচ্ছি।
আমি জাস্ট একটু ভিডিও করে নিয়েছিলাম বেরোতে বেরোতে। অ্যাকচুয়ালি আমি পাড়ার মধ্যে সেরকম একটা ভিডিও করি না, বাট তাও একটু করে নিচ্ছিলাম। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম বনগাঁ টাউন হলের সামনে। আর এই দেখো বনগাঁ পাবলিক লাইব্রেরি, এখানে আমি ছোটোবেলায় এখান থেকে বই নিতাম, লাইব্রেরি কার্ড ছিল, মানে নস্টালজিয়া বলতে পারো একবারে। আর কি সুন্দর দেখো পড়ন্ত বিকেলে সূর্যটা লাগছে, দারুণ লাগছে না বলো?
এই টাউন হলের মোড়ে, এবার এখান থেকে আমি চলে যাবো।
ব্যাস তারপর আমি টোটোয় উঠে পড়লাম। এবার আমি যাবো যেখানে যাওয়ার ছিল, তো আমি এসে গেলাম, মানে আমার জুতো কেনার ছিল, তো আমি সেই কারণেই এই যশোর রোডের সামনেটাই চলে এলাম। নিয়ে নিলাম এই পকোড়াগুলো, এই জুতোর দোকানে চলে এসেছি।
আমি জুতো কিনতে এসেছি আর কি।
আর তো আমি জুতো দেখা স্টার্ট করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার অনেক জুতোই আমি দেখছিলাম, আর বেশিরভাগেরই প্রাইস ওই 550 to 600 বা তার উপরে এরকম ছিল। তো আমার সেরকম সবগুলোই দেখছিলাম, ভালো লাগছে না সেটা না, বাট কোনটা নেবো খুবই কনফিউজ ছিলাম।
বুঝতে পারছি না কোনটা
তারপর আমি এই যে এটা নিলাম, যেটা পরে আমি হাঁটছি, তো এটা আমার বেশ ভালো লাগলো, একটু ইউনিক লাগলো। তো আমার জুতো নেওয়া হয়ে গেছে। তোমরা বলো তো জুতোটা ঠিক কীরকম হয়েছে, মানে জুতোটা কি মানে দেখতে কীরকম হয়েছে সেটা বলো, আর বলো যে আমার পায়ে ঠিক কীরকম মানিয়েছে নাকি।
আমি বেরিয়ে গেছি, আমি যাবো মিয়ামরেতে, দেখা কি করা যায়।
দেন আমি মিয়ামরে চলে এলাম। মিয়ামরেতে কিন্তু বেশ ভিড়ই ছিল, তো আমি একটা চিকেন পায়ে নিয়ে নিলাম। আর তারপর আমি পার্লারে চলে এলাম, একটু আইব্রো করে নিলাম।
পার্লার থেকে এখন একটু আইব্রোটা করে নিয়েছি, ভালো লাগছে আমার আইব্রোটা।
আমি এখানেই আসি পুষ্প বিউটি পার্লারে, তো এটা বেশ ভালো, মানে আন্টিটা খুব ভালোই করে দেয়। আর তারপর আমি নিয়ে নিলাম পেটু থেকে বিরিয়ানি। দেখো বিরিয়ানির হাঁড়ি খুলে গেছে, বিরিয়ানির হাঁড়িতে জাস্ট একটা স্বর্গ বলতে পারো, আলাদাই ফিলিংস। আর ফেরার পথে মায়ের সঙ্গে তোমাদের দেখা করিয়ে দিলাম। আমি আমাদের দোকান থেকে লাস্সি নিয়ে নিলাম।
বাই বাই গাইজ, আমি এখানেই ব্লগটা এন্ড করছি। আমি জাস্ট ফিরলাম, বা দেখি কি করা যায় সেটা নাই শেয়ার করলাম, কারণ সেরকম কিছুই করার নেই। আর ততদিন যতদিন নেক্সট ভিডিও আসছে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এখন তো ফিজিক্যাল হেলথের থেকে মেন্টাল হেলথটা ঠিক রাখাটা বেশি ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। বাই বাই।